রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ বড় তারকা ধরা হচ্ছে ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক ফিলিপেকে। মাত্র 16 বছর বয়সেই রিয়ালের মতো বিশ্বসেরা ক্লাবে পাড়ি জমিয়েছেন, যাকে নিয়ে ক্লাব রিয়াল মাদ্রিদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। তবে এই মুহূর্তে এন্ড্রিককে লোনে বিক্রির কথা ভাবছে রিয়াল মাদ্রিদ। রাকিব ফ্রি কিকের আজকের প্রতিবেদনে ব্রাজিলিয়ান তরুণ তারকা এন্ড্রিকের ট্রান্সফার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড লাইনে রয়েছে কিলিয়ান এমবাপের মতো বিশ্বসেরা ফুটবলার। গঞ্জালো আসার পর ক্লাবটির ফরওয়ার্ড লাইন আরও শক্তিশালী হয়েছে, যে কারণে রিজার্ভ বেঞ্চে বসে থাকতে হচ্ছে এন্ড্রিককে। তবে রিয়াল মাদ্রিদ বোর্ড মনে করছে এন্ড্রিককে লোনে বিক্রি করা সঠিক সিদ্ধান্ত হবে। যদি endrick নিয়মিত খেলার সুযোগ পায়, তাহলে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করতে পারবেন। গুঞ্জন রয়েছে ইউরোপের কয়েকটি ক্লাব এন্ড্রিককে দলে ভেড়াতে আগ্রহী। স্প্যানিশ ক্লাব গেতাফে এবং পর্তুগিজ ক্লাব বেনফিকা এন্ড্রিককে দলে ভেড়াতে সর্বোচ্চ চেষ্টা চালাবে। এন্ড্রিককে আসলেই রিয়াল মাদ্রিদ ছাড়বে কিনা এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে কিছুই প্রকাশ করেনি। অন্যদিকে এন্ড্রিকও রিয়াল ছাড়ার ব্যাপারে এখনো পর্যন্ত কিছুই বলেনি। দর্শক, আপনার মতে এন্ড্রিককে লোনে বিক্রি করা কি সঠিক সিদ্ধান্ত হবে? কমেন্ট করে জানাবেন। আপনি এন্ড্রিককে রিয়ালের বাইরে কোন ক্লাবে দেখতে চান সেটিও বলবেন। ধন্যবাদ।